এত হুল্লোড় করে আন্দোলন পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি, আর এত ফ্লপ আন্দোলন পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি। নোংরা লোক, নোংরা লোকের ভোট পাওয়ার জন্য নোংরামি লাগে, আবার কি লাগে? ওটা ছাড়ো না, ভোট কিচ্ছু না, ভোট is nothing. এগুলো ভণ্ডের দল, এটা ভণ্ডামি হচ্ছে, জনগণের আবেগ নিয়ে খেলা হচ্ছে, এদের থেকে সাবধান। কিন্তু ভোট পাওয়ার টিআরপিটা বলছি, এটা ঠিক। এই সৃঞ্জয়রা টিআরপি করে দিয়েছে যে তৃণমূল এত ভোটটা পায়। আমি চেষ্টা বলছি কেন তৃণমূল বেশি করে ভোটটা পেল? পাবলিক তো ভোট এমনি জানে, তাদের তো কিছু অঙ্ক আছে, সেই অঙ্কটার সাথে আরো কিছু অঙ্ক এই তিলোত্তমা আন্দোলনের মমতা ব্যানার্জিকে দিয়ে দিয়েছে। এইটা বলতে যে মূল জায়গা আসল, যে কথা তোমাদেরকে ইন্টারভিউ বলবে না। কারণ প্রথম তিলোত্তমার এই দুর্ঘটনার পর 3-4 দিনের মাথায় প্রথম
আগে আরজিকর কাণ্ডে যে খুন, ধর্ষণ এই কাণ্ড ঘটে গিয়েছে এবং তাতে দেখা গেছে প্রচুর মানুষের প্রতিবাদ উঠতে, এবং শুধু দেশ নয় বিদেশেও তার প্রভাব পড়েছে। বিজেপির একাংশ প্রতিবাদ জানিয়েছে এবং তারপরেও দেখা গেছে যে জনগণ কোথাও সরকারের প্রতি ক্ষুব্ধ। তারপরে গতকাল আমরা দেখলাম যে উপনির্বাচনের ফল ঘোষণা হলো, তৃণমূল বিপুল ভোটে জিতেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত Kaji Masum Akhtar, তার সাথে কথা বলে নেবো এই বিষয়ে। এত কিছু ঘটনা ঘটে গেল, তারপরেও বিপুল ভোটে জয়যুক্ত হলো, কি বলবেন তৃণমূল?
স্বাভাবিক ছিল, একেবারে স্বাভাবিক ছিল, এটা হওয়ার ছিল। অনেকে ভাবছিল হয়তো 5-1 হবে, আমরা জানতাম 6-1 6-0 হবে, ঠিক আছে। এবং বিপুলভাবে তৃণমূল জয়লাভ করা কথা, তৃণমূল বিপুলভাবে জয়লাভ করেছে। তিলোত্তমা ঘটনায় ডিভিডেন্ড কে পেয়েছে? লোকে বলছে ও পেয়েছে, সে পেয়েছে, আমি জানি, আমরা জানি, তা তৃণমূলই পাওয়ার কথা। কেন ফ্লপ আন্দোলন, এত হুল্লোড় করে আন্দোলন পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি, আর এত ফ্লপ আন্দোলন পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি, এত অঙ্গভঙ্গি ভণ্ডামি পশ্চিমবঙ্গে আন্দোলন কেন্দ্র করে হয়নি। এটা বিপুল।
যদি ভণ্ড হয় তাহলে পুলিশ কেন আটকেছে এতবার করে?
কোথায় পুলিশ কাকে আটকেছে?
পুলিশ আটকেছে এই আন্দোলনটাকে, এই আরজিকর আন্দোলন।
কোন আন্দোলনটাকে কোথায় আটকালো? কোথায় আটকেছে? পুলিশ তো সহযোগিতা করেছে। পুলিশ ওই তথ্য লোপাট টোপাতে সাহায্য করতে স্বাভাবিক কথা, তো খুন করবে তথ্য লোপাট করবে না, কমন ব্যাপার। বলে দেবে খুন হয়ে গেছে, ধর্ষণ হয়ে বলবে আটকাবে। সেই তথ্য লোপাটে বা নোংরামিতে সাহায্য করেছে কে? যারা আন্দোলন করছে তারা। ময়নাতদন্তে সই করেছে কে? যারা আন্দোলন করছে তারা। ময়নাতদন্তে সই করেছে কে? আন্দোলন করছে যারা তারা। ওই দেয়াল ভাঙাতে সাহায্য করেছে কে? দুজন সাহায্য করেছে যারা আন্দোলন করছে তারা। মজাটা দেখুন তো অঙ্গভঙ্গি করে একদম টিআরপি। তিলোত্তমা আন্দোলনে পশ্চিমবঙ্গে কি কি ক্ষতি হয়েছিল বলুন, লাভ না, লাভ কিছু হয়নি, শূন্য। হ্যাঁ, কিছু লোক আবেগপ্রসূত হয়ে রাস্তা নেমেছিল, তাদের কুর্নিশ জানাচ্ছি। কারা? গৃহবধূরা, বৃদ্ধ বৃদ্ধারা, রিক্সা চালক, তারা সারাদিনের পয়সা দিয়েছিল। এটা আবেগ, এটা ভক্তি, এটা বিশ্বাস। সে বিশ্বাসের প্রতি চূড়ান্ত অবমাননা তারা করেছে, যারা নেতৃত্ব দিচ্ছে, যারা হই হই করছে। এটা পরিষ্কার। চূড়ান্ত ব্যর্থ কেন? সাফল্য তো কিচ্ছু নেই। সঞ্জয় রায়কে ধরবে এটা সাধারণ কথা, ওরা তো সঞ্জয় রায়কে ধরাতেই চেয়েছে। তিলোত্তমার ঘটনায় যে খুন আর ধর্ষণের কাজ সম্পন্ন করার পরে সঞ্জয় রায়কে ডাকা হয়েছে, তুই একটা ফিনিশিং টাচ দে, অপরাধটা নিজের ঘাড়ে, অপরাধটা নিজের ঘাড়ে নেবার জন্য। তাই বলছি। ধরুন ওরা একটা খুন সম্পন্ন হয়েছে, কাউকে ফাঁসাতে হবে, বাড়ির কাজের লোকটাকে ফাঁসাতে হবে। কাজের লোককে বললো যে তরোয়াল দিয়ে আমি কেটেছি গলাটা, তুমি সেই তরোয়ালে হাতুড়িটা হাত দিয়ে নাও, যাতে করে তোমাকে কিছুদিনের জন্য জেলে করা যায়। এবার কিছুদিন পরে তুমি নিশ্চিত থাকো তোমার বাড়ির পুরো দায়িত্ব আমি নিচ্ছি, আর তোমাকে ছাড়িয়ে নিয়ে তোমাকে আমি একটা দুটো ঘর জায়গা জমি লিখে দেবো, তুমি এই কাজটা করো, তোমাকে আমি ঠিক ছাড়িয়ে নেবো। সঞ্জয় রায়ের সাথে ঠিক এটা হবে। সেই জন্য সঞ্জয় রায়কে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন খুব হাসছিল, দেখ এবার আমি পদোন্নতি পাবো এবং 2026-এ ইলেকশনে একটা টিকিট পাবো।
একটা সিভিক ভলান্টিয়ারের থেকে কি প্রাপ্য হতে পারে? কিছু বেশি কিছু হতে পারে না। আর অনেক নারী টারি পরে পাওয়া যাবে, অনেক প্রচুর নারী তো নারীর প্রতি তো মৃতদেহকে ধর্ষণ করে। তো আমার খুব ঘোরতর সন্দেহ আছে যে ধর্ষণ তো করেছে সঞ্জয় রায়, কিন্তু মৃতদেহকে করেছে, মানে মরে যাওয়ার পর। তো মরে যাওয়ার আগে কারা ছিল? আমি বলছি মরে যাওয়ার আগে জুনিয়র ডাক্তার ছিল, এই ধর্ষণ খুনটা করেছে, এটা আমার অনুমান। একটা লোকের বাড়িতে ধরুন খুন হয়েছে, বাড়িতে 10টা লোক আছে, বাড়িতে পরিবারের লোক আছে, পুলিশ এসে পরিবার লোক আগে ধরবে, ঘরের বউকে আগে ধরবে, সন্তানকে ধরবে, জ্যাঠামশাই বা পিসে মশাই তাকে ধরবে, বাইরের লোককে ধরবে না। একটা ঘরের মধ্যে খুন হলো, তো ঘর হচ্ছে আরজি কর, আরজি করে কারা থাকে? জুনিয়র ডাক্তাররা থাকে, প্রফেসররা থাকে, সিনিয়র ডাক্তাররা থাকে, নার্সরা থাকে, আর কিছু মানে অডাক্তার, যারা ডাক্তার নয়, যারা না কর্মচারী স্টাফ, তারা থাকে। তো জুনিয়র ডাক্তার বেশি। ও যেখানে ধর্ষিত হয়েছে তার দোতলার উপরে মাহাতরা বসে, ওই যে মাহাতো আন্দোলন করছে, তার আরো দুটো ফ্লোর উপরে খবর আছে, খবর সবই তো খবর। আমি যা বলছি বাকি যা বলছি, আপনি যে বললেন যে ধর্ষণ হয়ে খুন হয়েছে, কে বলেছে এটা? কি প্রমাণ আছে? অভিযোগ, খবর কেউ দেখেছেন? দশজন খুন হয়েছে, কিচ্ছু হয়নি, দশজন কিচ্ছু হয়নি, কি প্রমাণ আছে? হয়েছে, হয়েছে। আমরা মনে করি একটা মানুষ মারা গেছে, ঠিক তো। এবার মরে যাওয়ার পরে শকুনের মাংস হচ্ছে না, শকুন যখন মারা যায় না গরু টরু, শকুন খুব খেতে আসে, শকুনের মাংস হবে। ডেড বডির উপরে কে কত ডিভিডেন্ড নেবে তার প্রতিযোগিতা আছে। হলো অর্থাৎ কাটা ছাড়া করা হয়েছে, কে তিলোত্তমাতে কতটা ডিভিডেন্ড পাবে, লাভ পাবে। তো খুব বেশি লাভ পেয়ে গেছে, 70 কোটি 50 কোটি কালেকশন হয়ে গেছে। তাহলে হলোটা কি? তো সঞ্জয় রায়কে ধরা হয়েছে মানে একজনও শাস্তি পাইনি না। সঞ্জয় রায় যদি ফাঁসি হয়ে যায় ওটা অন্যায় হবে, আমি তার বিরুদ্ধে বলবো। ধর্ষক তবু ফাঁসি হলো, আমি তার বিরুদ্ধে বলবো, কারণ আসল কালপিট আলাদা। ধরুন আমি কাউকে টাকা দিয়ে কাউকে খুন করতে পারলাম, এবার সেই খুনি ধরা পড়ে গেল, তার জেল হলো, ফাঁসি হলো, সেটা কি অ্যাকচুয়ালি ন্যায় হলো? উত্তর দিলাম। পার্টি তো আমি, আসল কালপিট তো আমি, পর্দার পিছন তো আমি আছি। এবার আমাকে যদি ধরা না হলো তাহলে কোনো ন্যায় হলো? উত্তর দিলাম। একটা গরিব লোক সে খুন করে খায়, তার পেশা, সে বেচারি ধরা পড়ে জেলে গেল, আমি ওকে বেচারি বলবো, ভুল পথ নিয়েছে। গরিব লোকদের অনেক ভালো পথ থাকে, খারাপ পথ থাকে, ও ভুল পথে গেছে, অন্যায় পথে গেছে, শাস্তি তার কি করা যাবে? কিন্তু তাকে গরিব রেখেছে তো আমাদের মতো লোকেরা। কিন্তু এই যে সিভিক ভলেন্টিয়ার, তাদের তো পলিটিক্যাল চয়েস করা হয় যে তুমি আমাদের কাজ করবে, তোলাবাজি করবে, ইত্যাদি করবে, গুন্ডামি করবে, তাই তুমি সিভিক ভলেন্টিয়ার। যে পার্টির লোকাল কাজকর্ম করে দেবে তাকে সিভিক ভলেন্টিয়ার করে দেবে। তো সিভিক ভলেন্টিয়ার ক্রাইটেরিয়া। একজন চন্দন রায়, সে ওই যেই দিনে ওই তিলোত্তমা মারা গেছে সেই দিনে দুটো পতিতালয় গিয়েছে, খবরে নিয়ে, সবই তো খবর, আমি জানি না। একটা সোনাগাছি পতিতালয়, একটা ওই কালীঘাটে দিদির বাড়ির পাশে পতিতালয়। সারা রাত থাকার পরে যতটুকু মনে হয় ফোন এসেছিল, হ্যালো চলে আয় রে, 3:30 বাজে, তোর জন্য এখানে একটা ডেড বডি পড়ে আছে, চলে তুই ডেড বডি কি করিস, চলে আয়। তারপরে যা কর্ম করেছে আমার তো অনুমান, আমি কি করে চাই না সেটা বলতে পারবো না, সে সিবিআই বলতে পারছে না, আমি করতে বলতে পারবো না। তো একজন সিভিক ভলেন্টিয়ার সে সন্ধ্যের পরে মদ তালিকায় পতিতালয় যায়, তো কি সিভিক ভলেন্টিয়ার চলছে সবাই জানে। আমি বাবা চুপচাপ, আগে তিলোত্তমা মরে যাক তারপরে আন্দোলন করবো। এই কি নাম, ওই রাজীব বিশ্বাস মরে গিয়েছিল, ওই আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে, এটা তো আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু আন্দোলন বন্ধ করবে না। কিন্তু এটা বেশ বেশ মজা আছে, টিভি চ্যানেল আমাকে না রোজ দেখাবে না, প্রচুর দেখাবে, আমি বিখ্যাত হয়ে যাবো। 12 ঘন্টার মধ্যে টিভি চ্যানেলের কোনো কাজ নেই, 6-7 ঘন্টা ওই তিনজনের চারজনের ছবি প্রতিদিন দুনিয়ায় দেখা যায় না, মানে মহাপুরুষ ক্ষুদিরাম তুচ্ছ, স্বামী বিবেকানন্দ কিছুই ওর কাছে, নেতাজি সুভাষচন্দ্র নাথিং, সচিন সৌরভ নাথিং। বাচ্চারা বলছে সচিন সৌরভকে চিনি না, আমরা চিনি মাহাতোকে, দেবাশিসকে। মানে বুঝুন টিআরপিটা কি জিনিস, এটা করালো কি?
এত পাপ, এত ধর্ষণ, এত খুন হয়ে যায়, এত শিক্ষায় দুর্নীতি হয়ে যায়, শিক্ষায় কত কি হয়ে যাচ্ছে, কেউ নেই। কিন্তু ঠিক বুঝে, সুযোগ বুঝে, তাল বুঝে যে সেরা বাঙালি সম্মানটা পেয়ে যাবো কদিন পরে, পেয়েও গেছে সেরা বাঙালি। আবার সিঞ্জল না কি নাম, সে নাকি ওটা অভিন্ন করতে যাই না। এবার আগে করে যেটা অখ্যাত হয়েছে, লোক গালাগাল খেয়েছে, সৌরভ গাঙ্গুলি টিএমটি বার নাকি এটা দিত, ওরে বাপ এত বিখ্যাত, আগেও টুকটাক দিত নাকি, কিন্তু টিএমটি বারের মতো অত ভালো বার দেয়নি, মাছ দেওয়ার সে অ্যাড দিচ্ছে। আর ওই কি রিমঝিম নাকি, সেটাকে টিআরপি পেয়ে গেছে, সেটাকে ইন্ডাস্ট্রি করে দেবে অবস্থা। যে যার মতো আমার কত লাভ হয়ে যাচ্ছে, সিপিএম দেখছে, এসোসিয়েট দেখছে, আমার পলিটিক্যাল লাভ কি কি হইবে, যারা কিন্তু ধরা পড়ে লাভ কার হলো, ক্ষতি কার হলো, মূল কথা যাচ্ছে। লাভ হলো তৃণমূল পার্টি, ক্ষতি হলো কার, যারা টাকা দিয়েছে, বিপুল আবেগপ্রবণ লোক, তারা তেলা মাথা তেল দিতে খুব পছন্দ করে। যেমন ধরুন গান্ধীমূর্তি পাদদেশ আর মাতঙ্গিনী হাজরামূর্তি পাদদেশ, এদের আন্দোলন কিন্তু ওরা চাকরি পায়নি করে, কিন্তু সফল আন্দোলন। নেতা মন্ত্রী তাতা আমলা ফামলা সব জেলে গেছে, গেছে তো, পার্থর মতো লোকরা জেলে গেছে। সেই আন্দোলনে আমি মনে হচ্ছে 10 টাকা ওই জলের বোতল কিছু দিয়েছিলাম, একজন 10 টাকা জলের বোতল দেয়, কত অনশন করে 4-5 জন মারা গেল, আত্মহত্যা করলো, কত কি ঘটনা, কত লাঠি পেটা হলো, পুলিশ কত লাঠি পেটা করে কামড়ে পুঁতে নিল। বাংলা নীরব, জনগণ নীরব, we want justice নীরব। কি বাঙালি জাত ভাই, কি জাত ভাই এটা?
তো কুণাল ঘোষ বলছে যে তাও মানুষের প্রতি নাকি আস্থা, মানুষ নাকি আস্থা রেখেছে, সেই জন্য নাকি এত বিপুল ভোটে।
ভোটের কথা আমি আসছি, কিন্তু মূল কথা ভোটটা তুলছি, ভোটটা কোনো বিষয় নাকি? ভোটে কি হয়, কিছু এমএলএ হয়, কিছু ওরা কি হয়, সমাজ বিরোধী হয়। তুমি এই আমার বাড়ি থেকে বেরিয়ে 100 লোকের সাথে মিট করো এই রাস্তায়, 100 লোকের ট্র্যাক রেকর্ড থেকে পুলিশের কাছ থেকে জানো যে তাদের মধ্যে খুন, ধর্ষণ, চুরি চামারিতে কজন যুক্ত। 100-র মধ্যে দেখা যাবে এক আধজন, দেখবে এক আধজন সত্যি খুনি, ধর্ষণ, খুন, জখম, ফৌজদারি মামলা আছে, এক আধজনকে পাওয়া যাবে। কিন্তু এমপি এমএলএ যারা জিতে যাবে তাদের মধ্যে দেখা যাবে 70% 60% খুন, জখমে, রাজধানীতে লুটে পাটে ফৌজদারি মামলায় যুক্ত। অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি সোশ্যাল ভোট পাবে, তারা বিধানসভায় যাবে, তারা লোকসভায় যাবে। এ নিয়ে হই করে কি আছে? নোংরা লোক, নোংরা লোকের ভোট পাওয়ার জন্য নোংরা লাগে, আবার কি লাগে? ওটা ছাড়ো না, ভোট কিচ্ছু না, ভোট is nothing. কিন্তু ভোট পাওয়ার টিআরপিটা বলছি, এটা ঠিক। এই সৃঞ্জয়রা টিআরপি করে দিয়েছে যে তৃণমূল এত ভোটটা পাবে। আমি চেষ্টা বলছি কেন তৃণমূল বেশি করে ভোটটা পেল? পাবলিক তো ভোট এমনি জানে, তাদের তো কিছু অঙ্ক আছে, সেই অঙ্কটার সাথে আরো কিছু অঙ্ক এই তিলোত্তমা আন্দোলনের মমতা ব্যানার্জিকে দিয়ে দিয়েছে। এইটা বলতে যে মূল জায়গা আসল, যে কথা তোমাদেরকে ইন্টারভিউ বলবে না। কারণ প্রথম তিলোত্তমার এই দুর্ঘটনার পর 3-4 দিনের মাথায় প্রথম বলেছিলাম এগুলো ভণ্ডের দল, এটা ভণ্ডামি হচ্ছে, জনগণের আবেগ নিয়ে খেলা হচ্ছে, এদের থেকে সাবধান, যেমন কুকুর হইতে সাবধান, এদের থেকে সাবধান। প্রথমকে বলেছিল Kaji Masum Akhtar পশ্চিমবঙ্গে, আর কেউ বলেনি, কোনো মিডিয়াও বলেনি। এখন আমাকে প্রত্যেকে নকল করছে। বিজেপি 1-1.5 মাস পরে বুঝলো, তাদের তো জ্ঞান বুদ্ধি বিরাট, 1.5 মাস পরে বুঝলো ওরে বাবা আমরা রং ট্র্যাপে হাঁটছি। We want justice, ওদের স্লোগানটা বলাই যাবে না, আর কোনো স্লোগান হয় না। ওইটি বলতে হবে যেটা ওই সিংহ বলে, ওটা তো কে ভণ্ডামি হচ্ছে, আমরা তো জানি মাত্র ভণ্ডামি করছে, ফুল ভণ্ডামি, 100% ভণ্ডামি। কার কার ক্ষতি হচ্ছে? ওই আবেগ, যারা খাবার দিয়েছিল, যে বৃদ্ধা শিঙি মাছ রান্না করে নিয়ে গিয়েছিল, ওই স্বাস্থ্য ভবনের সামনে ওদের খাওয়ার জন্য শিঙি মাছ, ওরা প্রচুর খাবার পেয়েছে, 4-5 গুণ যা দরকার।
আর টাকা পেয়েছে গোটা পৃথিবী থেকে, ইউরোতে দিয়েছে, ডলারে দিয়েছে, বড় বড় ডাক্তার পৃথিবীর অন্য জায়গায় তারা সলিডারিটি ইংরেজি ভাষা তারা জানাচ্ছে যে আমি লড়াই করতে পারছি না, মিছিলে হাঁটতে পারছি না, টাকা তোমাদের দিচ্ছি, তোমরা গড়ের টাকা নিয়ে যাও। বিপুল টাকা, কি বলছে 4.5 কোটি টাকা নাকি ওদের নির্দিষ্ট অ্যাকাউন্টে গেছে, কিন্তু তার বাইরে কিউআর কোডে আমি বলছি 50-60 লাখ কোটি টাকা যেতে পারে। কিন্তু আমার চোখের সামনে ক্যাশ টাকা 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে লক্ষাধিক ক্যাশ টাকা উঠে গেল চোখের সামনে কলকাতা মেডিকেল কলেজ। যেসে নিয়ে দিল, কে দিল কে দিল কেউ জানে না, ওই জুনিয়র ডাক্তার। তাহলে ওদের বেতন কত? 40-50 হাজার টাকা, ভাতা পায় না ওরা, বা কেউ কেউ 60-70 হাজার টাকা পায় ভাতা। কিন্তু 11 দিন স্বাস্থ্য ভবনের সামনে, ওই ওটাই বলতে থাকবো না, সব জায়গায় বলেছে ওদের খরচা কি? স্বাস্থ্য ভবনের সামনে ওরা ধর্ণা দিয়েছিল, তাতে খরচা করেছিল, প্রচুর খাবার পেয়েছিল, 4 গুণ 5 গুণ ওই খাবার খেয়ে চলে যেত। ওই সিগমায় রান্না বলছেন, বৃদ্ধ বৃদ্ধারা ভালোবেসে দিয়ে গেছিল বাড়িতে, আর কত কি ভর্তি ভর্তি ফেলার জায়গা পাচ্ছে না এত। তারপরেও খেতে হবে, চা বিস্কুটের জন্য কিছু খরচা হতেই পারে, চা বিস্কুট রোজ কেউ রান্না করে দেবে না, তো কত খরচা হওয়ার কথা? ওই 20, 200, 150, 250 লোকের ওই 500 হাজার টাকা চা বিস্কুট কত টাকা লাগে না? 500 হাজার না, শুধু খেতে লেগেছিল 11 দিনে 25 লাখ। কত প্যান্ডেল করতে একটা ছোটখাটো প্যান্ডেল হবে, পয়সা করতে লোকের দাম 10,000 15,000 টাকা প্যান্ডেল হবে না, 25 লাখ টাকার প্যান্ডেল, 25 লাখের প্যান্ডেল, 25 লাখের খাওয়া দাওয়া, অত খাওয়া দাওয়া পাওয়ার পর 5 স্টার হোটেল তো পশ্চিমবঙ্গে যা আছে চলবে না, ওটা 7 স্টার হোটেল খাওয়া ফুর্তি।